শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু, এরপর সরকারি চাকরি এবং পরে একমাত্র গভর্নর হিসেবে তিনটি আলাদা সরকারের আমলে দায়িত্ব পালন। এরকম বর্ণিল ও সফল ক্যারিয়ারের শেষ ভাগে এসে অর্থ উপদেষ্টার মতো কঠিন এক আসনে সালেহউদ্দিন আহমেদ, যিনি জীবনের প্রথমবার জাতির সামনে নিয়ে আসছেন বহুল আকাঙ্ক্ষিত বাজেট। রাকিব আল জাবেদের রিপোর্ট।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
কঠিন এক বাস্তবতায় ১৮ কোটি মানুষের অর্থনৈতিক মুক্তি ও আকাঙ্ক্ষা পূরণে মাস দশেক আগে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আগামী ২ জুন যিনি জনগণের সামনে তুলে ধরবেন উন্নয়ন প্রতিশ্রুতির বিশদ এক খতিয়ান। শিক্ষাজীবনে অনন্য মেধার ছাপ রাখা সালেহউদ্দিন আহমেদ পেশা শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা দিয়ে। এরপর সরকারি চাকরির নানা পদে থেকে সামলেছেন গুরুত্বপূর্ণ সব দায়িত্ব। তবে সবচেয়ে বেশি আলোচনায় আসেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে ২০০৫ সালে দায়িত্ব নেয়ার পর। বিশ্বমন্দার কঠিন এক সময় তিনি দক্ষতার সাথে সামলেছেন বাংলাদেশের বাস্তবতা। নেতৃত্বের গুণাবলী, প্রযুক্তির ব্যবহার, অভিনবত্ব আর সৃজনশীলতার বহুমাত্রিক মিশেলে যিনি বাংলাদেশ ব্যাংকের কার্যক্রমে আনেন ইতিবাচক পরিবর্তন। তিনি একমাত্র গভর্নর যিনি সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন তিনটি ভিন্ন সরকারের আমলে। সততা, নিষ্ঠা আর দায়িত্বশীলতার বড় উদাহরণ সালেহউদ্দিন আহমেদের সাদামাটা চলাফেরার অদ্ভুত সারল্য আলাদা করেছে অন্যদের থেকে। তাই তো জীবনের প্রথম বাজেটেই গুরুত্ব দিতে চান সাধারণ মানুষকে, রাখতে চান কল্যাণমুখী উদ্যোগের অনন্য এক দৃষ্টান্ত। এবার সংসদ না থাকায় বাজেট দেয়া হবে টেলিভিশনে, যা এর আগে হয়েছে একাধিকবার। তবে রাজনৈতিক সরকারের ডামাডোল আর আড়ম্বরের বিপরীতে এবার অত্যন্ত সাধারণ আয়োজনে আরেকবার স্মরণীয় হয়ে থাকতে চান ডক্টর সালেহউদ্দিন আহমেদ। পদচিহ্ন রাখতে চান সুষম উন্নয়ন ও প্রবৃদ্ধি বান্ধব বাজেট দিয়ে। Rakib Al Jabed, Channel 24, Dhaka.